সকাল সকাল চলে এসেছি পুজো দিতে, ভালোই হলো, ভিড়টাও কম আছে। এরকম ফাঁকা তো পাওয়াই যায় না, প্রত্যেক বছর আসি আর এত ভিড় হয় যে দাঁড়িয়ে ভালোভাবে পুজোটাও দিতে পারি না, যাই হোক করে বাটাটা দিয়েই চলে যেতে হয়। তো এবারে শান্তিপূর্ণভাবে পুজো দিতে পারলাম। আমি, কাকিমা আর দিদিভাই এসেছি পুজো দিতে। মা আসার কথা ছিল, কিন্তু মা বললো তুমি যাও, আমি যাব না। আর এখানে একটা নিয়ম আছে, ব্রাহ্মণ বাড়ির ছেলেমেয়েরা এইভাবেই এখানে বসে চাল নেওয়ার জন্য, এটা নাকি নিয়ম, এখানে করতে হয় এটা। তো এই নিয়মটা আবার আমাদের নেই, আমাদের নাকি দিতে নেই, কেন কি কারণ কিছু জানি না, তবে আমার ঠাকুমা শাশুড়ি বলে গেছেন এই কথা। আর এই যে এই গাছটা দেখছো, এটা নিম গাছ। এই নিম গাছটাকেই বহু বছর ধরে মা ষষ্ঠী রূপে এখানে পুজো করে। গাছটা বুঝতেই পারছো দেখে অনেক পুরনো। যাই হোক, আমাদের পুজো দেওয়াটা খুব তাড়াতাড়ি এবারে হয়ে গেল। তো আমরা ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি হয়ে যাবে। দিদিভাই কখন থেকে বলছে চলো তাড়াতাড়ি পুজো দিতে যাই, নাহলে অনেক দেরি হয়ে যাবে। তো সবাই দেখো তাড়াতাড়ি আসছে আর যাচ্ছে, কেন বলো তো? আজকে তো বাড়িতে সবার অনেক কাজ, সবার বাড়িতে আজকে জামাই এসেছে, কারোর আর দাঁড়ানোর সময় নেই। তো যস্মিন দেশে যদাচার। তো তোমাদের ওখানে কেমনভাবে কি পুজো দেওয়া হয় তোমরা একটু সবাই মিলে কমেন্ট করে জানিও। আমাদের এখানে এইভাবেই পুজো দেওয়া হয়। তো আমাদের তো পুজো দেওয়া হয়েই গেল, এবার আমরা বাড়ির পথে রওনা দেবো। তো বুঝতেই পারছো দেখে আমাদের গ্রামটা কেমন জঙ্গলে ভরা। আসলে গ্রামে গাছপালা এসব না থাকলে গ্রাম বলে মনেই হয় না। দেখো কত সুন্দর একটা জায়গা, খুব সুন্দর লাগছে দেখতে, একটা প্রাকৃতিক সৌন্দর্য।
এখানে কি হয় বলো তো?
কোনখানে? এটা? এটা হচ্ছে ধান কল।
ধান ভাঙে। তোর আছে না সে ধান ভাঙাতে? ধান ভাঙা।
সেইখান থেকে সে কাকু ছাগল নিয়ে গেছিল।
হ্যাঁ, এখান থেকে কাকু ছাগল নিয়ে।
ওই সে অনেক অনেক শেষ বাড়ি না, পুকুর ধারে পরে ওই শেষ বাড়িটা, ওইখান থেকে।
ওইখান থেকে। হ্যাঁ, তুই তো এসেছিলি, তুই তো জানিস।
অরবিন্দ দাদাদের বাড়ি।
তো এই দেখো আমাদের গ্রামের রাস্তা। গ্রামের রাস্তায় এখন কাজ চলছে, রাস্তা দেখেই বুঝতে পারছো রাস্তার অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিলো, মানুষজনের চলাফেরা করা খুব কঠিন হয়ে গেছিলো। কোনো গাড়ি যেতে পারতো না, একটা মোটর সাইকেল বেরোতে পারতো না, এত অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো সত্যিই ভালো লাগছে রাস্তাটা দেখে। ওই গাছে দেখো কত কাগজ ফুল ফুটেছে, ফুলগুলো দেখে এত ভালো লাগছে, এমনি মনে হচ্ছে যে ফুলগুলো হয়তো গাছের উপর বসানো হয়েছে, কিন্তু না, সত্যিই ফুটে আছে, অসাধারণ লাগছে দেখতে। আর ওই দেখো কত বড় একটা পেয়ারা ঝুলছে গাছে, পেয়ারাটা কিন্তু পেকে গেছে, আর কিছুদিন হলেই মনে হচ্ছে পড়ে যাবে, কিছুদিন নয় দুই একদিনের মধ্যেই পড়ে যাবে, এরকম অবস্থা হয়েছে। তো সায়ন বলছে পেয়ারাটা যদি পড়ে যেত এখনই আমরা কুড়িয়ে নিয়ে বাড়ি চলে যেতাম। তো বাড়িতে এসেই আগে সায়নকে ফোঁটা দিয়ে দেবো। সায়ন আবার খুব বিরক্ত হয় ওই যে দইয়ের ফোঁটাটা দেওয়া হয় না ওটা থেকে, মানে আমাদের নিয়ম আছে কি কপালে দিতে হয় আবার গলায় দিতে হয়। ও বলবে গলায় দেবে না, গলায় দিলে কেমন লাগে, দেখবে সঙ্গে সঙ্গে মুছে ফেলবে। শ্রাবন্তীও এরকম করে, সায়নও এরকম করে, দিতেই চায় না। আর আমাদের আরেকটা নিয়ম আছে, হাতে সুতো বাঁধতে হয়।
তেল, হলুদ আর সুতো দিতে হয় ঠাকুরের কাছে। সেই সুতো হাতে বাঁধলে ছেলে মেয়েদের পরমায়ু বাড়ে, সেই জন্যই এই সুতো দেয়া হয়। এতেও সায়নের বিরক্তি ভাব, কারণ তেল লেগে আছে। আমি বললাম স্নান করলেই সব তেল উঠে যাবে। তো যাই হোক, এদিকে পুজো টুজো তো সব হয়েই গেল। এবার আমি একটু ময়দা মাখিয়ে নেব। মা তো ওইদিকে সবটাই করে ফেলেছে, শুধু লুচিটা এখনো করা হয়নি। ঘুগনি করা হয়ে গেছে এবং ষষ্ঠীর জোগাড় মা সবকিছুই করে ফেলেছে। তো আমি এবার ময়দাটা মাখিয়ে লুচিটা করে নেব। তোমাদের দাদাভাই অনেকক্ষণ থেকে বলছে আমার খিদে পেয়েছে, খেতে দাও। এখন তো 9টা বেজে গেছে, আর রাত্রে তো সেরকম করে খাবার খেতে পারে না, খুব সকাল সকাল ওর খিদে পেয়ে যায়। কারণ ওর একটা অভ্যাস আছে, ও ডিউটিতে যখন থাকে সকাল 8টার মধ্যে খাবার খায়। তাই বলবে আমি যখন বাড়িতে থাকবো আমাকেও সকাল 8টার মধ্যে খাবার দেবে। কিন্তু বাড়িতে না এত কাজ থাকে, এত কাজ থাকে, হয়ে ওঠে না। তাই ভাবছি আজকে 10টার মধ্যে ওকে খাবার দেবো, দেখি কতদূর কি করতে পারি।
তো দিদিভাই এবার লুচিগুলো বেলে দিচ্ছে, আমি ছেঁকে নেবো। আমি তেল চাপিয়ে দিয়েছি কড়াইয়ে, আর মা স্নান করতে গেছে। এদিকে ঘুগনিটাও রেডি হয়ে গেছে, এই যে ঘুগনিটা রেডি হয়ে গেছে। এখনো মেয়ে জামাই এসে পৌঁছায়নি। তো একটা জিনিস আবার খুব খারাপ লাগছে, আমার এই ননদ দুটো আসবে না। কালকেও ফোন করেছিল মা, কিন্তু বলছে আসবে না, কি আর করব। প্রত্যেক বছর আসে, আগের বছরও আসতে পারেনি, যেহেতু আমাদের ঠাকুমা মারা গেছিলো, আমাদের কাল অসুখ ছিল, সেই জন্য ষষ্ঠী হয়নি। কিন্তু এবছরে ভেবেছিলাম যে আসবে, কিন্তু এলো না। শুধুমাত্র কাকিমা আর ও বাড়ি ঠাকুমা ফোঁটা দিয়ে গেছে, তাই এখন মাঝে কপালে জায়গা নেই। এখনো মা দেবে, মা এখনো দেয়নি, পুরো কপালটা ভর্তি হয়ে যাবে। এই দেখো আমি কড়াইয়ে তেল চাপিয়ে দিয়েছি। জামাই চলে এসেছে, জামাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি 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 দেখাবো না? হ্যাঁ দি, চলো এবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। মা ফোঁটা দেবে মায়ের জামাইকে। বৌমা ষষ্ঠী হচ্ছে। না ধরে নাও।
এমন না ভেঙে যাবে।
বাড়ি আয়।
সুতো, এই সুতোটা এক বছর
আবার দিয়ে দিয়েছি।
না, আমি আগের বছরের তো সে ঠাকুমা মারা গেছিল বলে তো তখন
এইটা ঠাকুমা মারা গেল অশোক ষষ্ঠী না কি ষষ্ঠী বলো?
ঘেটু ষষ্ঠীতে।
ঘেটু ষষ্ঠী, ঘেটু ষষ্ঠী।
কেউ খায় না, কাউকে ওরা ফোটাই দিই নাই।
কাউকে
না না, ওরা মেয়েকে খাওয়াচ্ছিল, তাই বললাম যে আমাদেরকে তাহলে দিয়ে দিন।
হ্যাঁ, দিয়ে একসঙ্গে সব।
তাহলে ওরা ওইদিকে একসঙ্গে বসে যাবে, আমরা ওইদিকে খেতে বসে যাবো।
ঠিক করে বেঁধে নেবে পরে। ছেলেগুলোকে আবার ফোটা দেওয়া হয় নাই, আর নবুকে দেওয়া হয় নাই।
তার নবু কপালে কে রয়েছে, দিয়েছে কে?
ঠাকুর ঠাকুর
হ্যাঁ,
ঠাকুর
উনি করবেন।
আমার কাপড় দিয়েছে
এটা নিন।
সব ভালো থাকো।
তুই পাগল।
হ্যাঁ, মাকে একটা বলে জিনিস ভুলে গেছি। আমাকে বাবা কিছু হলো কিনা তো একটু দূর হচ্ছে কেন? আমি লিখেছি, আর একটু কাছাকাছি হলে তোমাদের ভালো লাগতো। হ্যাঁ,
ও এবার এবার বসো
ও কাকিমা আসুন, কাকিমা আসুন।
না, ফোটা দিয়ে দাও।
ফোটা দিয়েছে।
আরেকবার দিয়ে দিই তো।
হ্যাঁ, বাড়ি যাবো।
এই তো, এই তো, এই তো বাবা, এই তো, আমি যে তাহলে একসঙ্গে খেতে বসতে পারবো, তোমরা বাড়ি যাবো। আমার ছেলে মেয়েগুলোকে দেওয়া হয় না ফোটা, দেখি মানাকে সোনাকে একটু তেল কমতে লাগবো কপাল।
গড়িয়ে গেল, গড়িয়ে গেল।
ফেলেছে না মামুন দিকে দেখা করবে না, মামুন দিকে পড়া না দিয়ে মামুন দিকে ম্যাচিং হয়ে যাবে। ম্যাচিং ম্যাচিং হয়ে যাবে মামুন দিকে আমার সাথে
কাকিমাকে তো আগে দিয়ে দিয়েছি তো, ওটা দিয়েছেন তো, বেশি তেল মেল দেয় নাক দিয়ে।
আমি ওই যে তেল
কারেন্ট আছে, কারেন্ট আছে বাবা, কারেন্ট আছে। হ্যাঁ, কারেন্ট আছে।
বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া, ঠিক আছে।
কারেন্ট আছে,
মেয়েকে আর করে
কারেন্ট আছে বাবা।
এই বাবা, কেন কেন না না, কিচ্ছু নেবো না।
কিনে নেবে না না না, তোমরা কিছু
বৌমা ষষ্ঠী আগে হলো, পরে জামাই ষষ্ঠী।
ফোনটা নিয়ে এলাম তো মনে হচ্ছে না, ভাই নিয়ে আবার পালিয়ে গেছে।
হ্যাঁ, ওকে দিন, ও আমাকে লাঠি নিয়ে মারতে এসেছিল।
শান্ত হোক, এত চঞ্চল।
ও মা গো, কপালে ঢাকা দিচ্ছে দেখো।
শান্ত হোক, কিছু হয়নি, কি করেছে? ফটো ফটো দিকে আবার।
এ দেখ দেখ, আন্দা আন্দা কি করছে দেখ, মাম্মাম কি করছে।
এ মাম্মাম, এই তাকা, এ তাকা মাম্মাম তাকা।
এ ফোনটা কোথায়?
মাদারের বিয়ে হচ্ছে, মাদারের বিয়ে আসছে।
এইখানে তো কোথাও নামিয়েছিলাম মনে হলো ফোনটা।
এই ফোনটাই তো ছিল, এইখানটাই দেখলাম। ওই ফোনটা কই? রিং।
বড় ফোনটা কই?
এ
তার ফোন পাচ্ছে না।
ফোন তো কোথাও নিয়ে যাও না। ও ও ও ও রেখেছি, ও।
ও মেশিনের উপর নামানো আছে।
পাশে রেখে দিয়েছি, আমি পড়ে যাবে বলে।
কলাই নে, কলাই নে।
তোমার মেয়ে ফোনটা নেবে নি?
কলাই নেবে, কলাই নেবে।
বাবা, ও বাবা, মেয়ের এত ঢং হয়েছে।
হ্যাঁ, ও ভালো।
কি করছে?
মেয়ের এত ঢং হয়েছে।
আমাকে একটা সুতো বাঁধো।
হ্যাঁ, সুতো বাঁধো। এই সুতোগুলো না আমরা এক বছর করে রাখি।
আমার একটা থাকে, আমি এইখানে বেঁধে দিই, এইখানে দে বলে না। আর এখানে হলে কি বলতো, জল পেয়ে পচে যায় সুতোটা।
জামা।
সাদা জামাতে হলুদ লেগে যাবে।
দাঁড়া, না না।
ও হোক হোক, ও দিদির ও ও ওর অনেকদিন থাকে, ওর অনেক।
আমার এক বছর করে থাকে।
জামাটা একটু লেগে যায় তো, একবার সেই ইয়ে হয়ে যাবে।
না, বেশি খায় না। কালকে জানো তো মৌদি এনেছে তো রাত্রেবেলাতে আইসক্রিম, সে আইসক্রিম খেয়ে নিয়েছে, নিয়ে 11টা থেকে
বাঁধবি না?
হবে না, ওটা এক করতে হবে।
এই তুই বাঁধবি না?
বড় আছে দেখুন। হ্যাঁ হ্যাঁ, বড় ওইটা আমরা গুনিকে দিই।
এই এ মাম্মাম, তুই বাঁধবি না?
টুকরো করে খেয়ে নিচ্ছে, দেখছি তো কলাই বলে।
ও বাবা, ওই হাতটা পরিয়ে, ওই হাতটা পরিয়ে, ওই হাতটা একটু করেছে।
আমি আমি তিনটে খাচ্ছি, এটা আমি খেতে পারি নেবো। হ্যাঁ, শুধু নষ্ট করে লাভ নেই।
তো ফোটা নেওয়া হয়ে গেছে, কত বড় দেখ মানা। তো চলো এবার একটু খেতে হবে, অনেকটা বেলা হয়ে গেছে, খুব খিদে পেয়ে গেছে। যাই হোক, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে, 11টা বেজে গেল খেতে, আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে, 1টা বাজে। রান্না বান্না জোগাড় হচ্ছে, সবাই রান্না বান্না করতে ব্যস্ত। তো আমি ভাবলাম এই ফাঁকে একটু ভিডিও করে নিই, তো সবাই মিলেই রান্নার জোগাড় হচ্ছে। তো দেখো কি কি রান্না হচ্ছে। তো এই দেখো রান্না বান্না হচ্ছে, দিদিভাই গ্যাসে এদিকে কিছুটা রান্না করলো, মানে ভাজাগুলো সব দিদিভাই এখানে গ্যাসে করে নিল, আর ডালটা হচ্ছে, আর বাঁধাকপির তরকারিটাও গ্যাসে হবে। আর মা ওইদিকে মাছ আর মাংস আর ভাতটা হয়ে গেছে, মাছটা ভাজা হচ্ছে আর মাংসটা হবে। তো তোমাদের দাদাভাই বলেছে মাংস রান্না করব। তো দেখা যাক মায়ের রান্নাটা হয়ে যাক, তারপর ও মাংসটা রান্না করবে। আর কাকিমা এদিকে মশলাগুলো করে দিয়ে গেল। সবাই মিলে রান্নার জোগাড় হচ্ছে। কতক্ষণে রান্না হবে জানি না, এখন 1টা বাজে, এখনো কিছুই হয়নি।
এই দেখো তোমাদের দাদাভাই মাংস রান্না করছে। মাংসটা রান্না করতে ভালোই পারে। আমাদের বাড়িতে যখন পুজো হয়, আমাদের বাড়ি বলতে আমাদের গ্রামে যখন পুজো হয়, আমাদের গ্রামে একটা পুজো হয় প্রত্যেক বছরে, আষাঢ় মাসে নয় শ্রাবণ মাসে।
বলছি মশলাতে লবণ দিয়েছো নাকি? মশলা লবণ দিয়েছিল না তো?
তো সেই পুজোর সময় তো আমাদের বাড়িতে অনেক লোকজন আসে, অনেক লোকজন খাওয়া দাওয়া করে, নিমন্ত্রণ থাকে, অনেক আত্মীয় স্বজন আসে। তো ও নিজেই রান্নাটা করে, আমরা সব জোগাড় করে দিই, কিন্তু রান্নাগুলো ও নিজেই করে। রান্নাটা ভালোই করতে পারে। তো সবই হয়ে গেছে রান্না, শুধু মাছের কালিয়াটা আর মাংসটা হলেই হয়ে যাবে। তো আমি একটু গরম মশলা বেটে দেবো। গুঁড়ো গরম মশলা আমরা খাই না, গোটা গরম মশলা কিনে নিয়ে আসে, ওই গরম মশলাই আমরা বেটে দিই তরকারিতে। তো রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। প্রচুর গরমে, এত গরম, গরমে কিচ্ছু ভালো লাগছে না। যতবার মানে ঘেমে যাচ্ছে ততবার মুখ ধুচ্ছি, কপালে আর টিপ থাকছে না, টিপ উঠে চলে যাচ্ছে। যাই হোক, রান্না বান্না হয়ে গেছে, 2:10 বেজে গেছে, এবার খাওয়া দাওয়া করতে হবে। তো চলো দেখবে কি কি রান্না হয়েছে। তো দেখো আজকে বিশেষ কিছু রান্না করা হয়নি। আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা, বাঁধাকপির তরকারি, এখানে আছে মাছের ডিমের বড়া, আর এটা হচ্ছে মাছের কালিয়া, ওটা ডাল আর মাংস আর ভাত, আর আমের আচার আছে, আমের আচার দেওয়া হবে, আর দই আছে, মিষ্টি আছে, এগুলো সবই আছে। তো আজকে শুধু এইটুকু রান্না করা হয়েছে। তো আজকে তো বিশেষ কেউ তো খাওয়া দাওয়া করবে না, একটা জামাই, আমার দাদা ভাই, তোমাদের দাদা ভাই, আর ছেলে মেয়ে দুটো, আর আমি। তো সেই জন্য অল্প অল্পই সবকিছু রান্না হয়েছে। তো চলো ওদেরকে সবাইকে ডেকে এবার খেতে দিয়ে দেব।
একটুখানি কিন্তু অতটা নয়।
সবাইকে খেতে দিয়ে দিয়েছি, সবার খাওয়া হয়ে গেল। তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেছে। এই যে আমাদের জামাই খাচ্ছে, দাদা ভাই খাচ্ছে, ওই যে শ্রাবন্তী, আর এই যে ঘরে আছে ননি।
খাওয়াই আর দিও বেশি বাসটা দাও, মিষ্টি দাও, আমি খাবো। এই মাছটাকে নিয়ে ভুল করবো বুঝলি।
তো এবার আমি খাওয়া দাওয়া করব। ওই যে আমার ভাত বেড়ে নিয়েছি।
মাছ নিয়ে নিয়েছিস? মাছ খাবি তো? হ্যাঁ।
তো আমরা সবাই খাওয়া দাওয়া সেরে নিলাম। মা, কাকিমা, দিদিভাই সবাই খাচ্ছে, দিদিভাই খাওয়া হয়ে গেছে, আর আমার ওই ননদটাও খেয়ে চলে গেছে। তো এবার ওরা খাচ্ছে। না, ওই কলটা দেওয়া জল পড়ছে না, জল শেষ হয়ে গেছে। দেখো সবারই খাওয়া হয়ে গেল, বেজেও গেল 3:30।
এইদিকে পুজোর জোগাড়, এইদিকে আবার টিফিন করার জোগাড়, এদিকে রান্না বান্নার জোগাড়, অনেক কিছুই হয়েছে।
হবে না, আমার এখন রান্না অনেক রকম হয়েছে।
আর যা গরম, এই গরমে পেরেই উঠছি না।
গ্যাসেতে উনুনেতে বলে তাই হয়েছে তো অনেক কিছু।
আর সকাল থেকেই যেন শরীরটা ভালো লাগছে না একদম, আরও কিছু করতে পারছি না।
গ্যাসে উনুনে তো হলো বলে তাড়াতাড়ি হয়ে গেল।
তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা একটু কমেন্ট করে জানিও।
পটল ভাজা নেই, আলু ভাজা, পটল ভাজা, শাক ভাজা, ঝিঙে বড়া, মাছের কালিয়া, ডাল, তারপরে এগুলো তোমার মাংস, বাঁধাকপির তরকারি, ডাল।
অনেক কিছু মিস করে গেছি, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো ভুল ত্রুটি মার্জনা করে দিও। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো আর সবাইকে ভালো রেখো আর আমার পাশে থেকো। তো আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে।
বলুন ডাল কত হলো দেখুন।
সবাইকে টাটা।